আরশ খানকে বিয়ে করতে চাওয়া আরোহী মিম বর্তমান অবস্থায় ভালো নেই। আরশ খানের ফুসফুস প্রায় শেষের দিকে। আরশ খান বর্তমান সময়ে ভালো নেই। এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। একসময় আরশ খানকে বিয়ে করতে চেয়েছিলেন, তবে বর্তমান সময়ে আরশ খান হতাশ। তাই তো ফোন কলে আরশ খানের ঠান্ডা মস্তিষ্ক করতে কল আলাপে জড়িয়েছেন আরোহী মিম। জানা গেছে আরোহী মিম আরশ খানকে বুঝিয়েছেন ঠান্ডা মাথায় থাকো, কোনো কিছুই হবে না, আল্লাহ ভরসা। এরকমটা মন্তব্য করলেও জানা যায় আরোহী মিম এমনটি করেননি। তবে অপরদিকে আরশ খানের মা নাকি মন্তব্য করেছেন, আরোহী মিম ফোন কলে সকল আলাপ করলেও আরশ খানকে বিয়ে করবেন কি? কখনোই বিয়ে করবেন না আরোহী মিম। এমনটিও জানা গিয়েছে আরোহী মিম আরশ খানকে নয়, আরশ খান উল্টো আরোহী মিমকে চেয়েছিলেন, তবে না পাওয়া সত্ত্বে আরশ খান বিয়ের পিঁড়িতে বসেছিলেন। এই তরুণ তরুণী দুজনেই এতটা জনপ্রিয় ছোট পর্দায় যা বলার বাহিরে। আরশ খানের এক একটি নাটক দেখার জন্য হাজারো মানুষের ভিড় লেগে থাকে মিডিয়া জগতে। তবে অপরদিকে আরোহী মিমও কিন্তু কম নন। জানা গেছে আরশ খান এবং আরোহী মিমের যে প্রেমের কাহিনী তা অনেকেই জানেন না। অনেকেরই মন্তব্য ছিল আরোহী মিম অনেক চেষ্টা করেছেন আরশ খানকে পাওয়ার জন্য, তবে শেষ চেষ্টা করেও আরশ খানকে তিনি পাননি। তবে নিজের ভালোবাসার মানুষকে ভালো রাখতে ফোন কলে জড়িয়েছেন আরোহী মিম। তবে বিষয়টি ভাইরাল হয়েছে পুরো মিডিয়া জগৎ জুড়ে। তবে অনেকের কাছ থেকে জানা যায় তাদের মধ্যে কোনো প্রেম, কোনো কাহিনী হয়নি। তারা কখনোই একে অপরকে ভালোবাসেননি। তারা এক একজন এক এক রকম প্ল্যাটফর্মে কাজ করতেন, এক একজন এক এক রকম চরিত্র নিয়ে কাজ করতেন। তাই তো তাদের প্রেম বা ভালোবাসার সময় তারা কখনোই পাননি। বন্ধুদের সঙ্গে সঙ্গ দিতে তিনি স্মোকিং করেছেন। ঠিক এভাবেই আরশ খান নিজের জীবনটাকে ধ্বংস করে দিয়েছেন। তবে সে ভুল শোধরাচ্ছেন তিনি এবার লাইভে এসে। অনেকের কাছেই মাপ চেয়েছেন, অনেককেই জ্ঞান দিয়েছেন যেন এরকম তারা না করেন। তবে অনেকেই বিষয়টি উল্টোভাবে বুঝে নিয়ে একের পর এক আরশ খানকে নিয়ে বাজে মন্তব্য ছুড়ছেন। আরশ খান নিজে হাত জোর করেছেন যেন এরকম তারা আর না করেন। শুধু আরোহী মিম নন, আরোহী মিমের মতো হাজারো মেয়ে আরশ খানের পেছনে ঘুরত, তবে বর্তমান সময় কিন্তু কেউই ঘুরছে না। সময়ের সাথে সাথে আরশ খান ধ্বংসের দিকে যাচ্ছেন। মাত্র উনিশ বছর বয়সে এবার তিনি পৃথিবী ছাড়বেন। শুধু পৃথিবী নয়, একই সঙ্গে ছাড়বেন মিডিয়া জগৎ। আরশ খানের হাজারো ভক্তদের মন্তব্য, আরশ খান যদি কখনো মিডিয়া জগৎ ছাড়েন তাহলে কেউই তারা আর কখনো মিডিয়া জগতে অ্যাক্টিভ হবেন না। এমনটি মন্তব্য করলেও জানা যায় আরশ খান যে বিষয়টি সকলের সামনে উন্মোচন করেছেন তা সত্যিকারের সত্য ছিল না। আরশ খান সকলকে সাবধান করেছেন যেন তারা কখনোই স্মোক না করেন। আর আরোহী মিমের বিষয়টি মোটেও সত্য নয় বলে জানান অনেকেই। মিথ্যা সবসময় মিথ্যাই থাকে।